প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে একজন সুন্দরী আপু দাঁড়িয়ে আছে। আজকে আমরা আসছি এই আপুটির জীবনের গল্প শোনার জন্য। তো চলুন আমরা তার কাছ থেকে শুনি তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
রুনা।
রুনা আপু। তো রুনা আপু, আজকে আমরা আসছি আপনার জীবনের গল্প শোনার জন্য। আপনার জীবনের ভালো লাগা ভালোবাসার যে গল্পগুলো আছে, কথাগুলো আছে, সেগুলো যদি আপনি আমাদের কাছে শেয়ার করেন তাহলে দর্শক জানতে পারবে। তাহলে একটু বলবেন আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, ছোট একটা ভাই আছে,
আর কে আছে?
আর কেউ নাই।
আর কেউ নাই? আপনার বিয়ে হয় না?
না ভাই, বিয়ে হয়নি।
এখনও বিয়ে হয় নাই? কারণ আপনাদের ভিতরে তো অনেক 12 বছরে বিয়ে হয়। আপনার বয়স কত এখন?
কেন অনেক ছোটবেলায় বাবা মারা গেছে তো ভাই, তার জন্য অনেক কষ্টে বড় হয়েছি তো, তাই এই কারণে বিয়ে হয়নি ভাই।
মানে ছোটবেলা বাবা মারা যাওয়ার পরে কি সংসারের হাল কি আপনি ধরছেন?
না ভাই না, আমি অনেক ছোট ছিলাম, আমার মায়ের মানুষের বাড়ি বাড়ি।
মানে বলছি যে মানে বাবা মারা যাওয়ার পরে কি সংসারের হাল কি আপনি ধরছেন?
না না,
মানে তাহলে কে আপনার সংসারটা কে চালায়?
আমার মা চালাইতো।
মা চালায়।
পরে মাটা এখন অসুস্থ হওয়ার কারণে এখন আমি মানুষের বাড়ি সেলাই মেশিন।
তো আমি সেইটাই বলছি যে আপনি সংসার মানে আপনি এখন সংসার চালাচ্ছেন, মানে এইটি আর কি সংসারের হাল ধরা আর কি।
হ্যাঁ ভাই, এখন আমি চালাই। হ্যাঁ ভাই,
তো এখন আপনি কি অবস্থা আছেন?
এখন ভাই মানুষের বাড়ি কাজে যাই ভাই, সেলাই মেশিনের কাজ করি ভাই, যেই টাকা পাই ভাই ভালো মতন সংসারই চলে না। এই কারণে ভাই আমার প্রতিবেদনের সামনে দাঁড়ানো, যে আমার পাশে দাঁড়াইতো ভাই আমার খুব উপকার হইতো ভাই। এখন মাটা অসুস্থ, মায়ের চিকিৎসা করাইতে পারতেছে না টাকার অভাবে। মানুষের বাড়ি কাজ করে যেই টাকা পাই ওই টাকা দিয়ে ভালো মতন সংসারই চলে না, মায়ের চিকিৎসা করা মুখে দিয়ে। এই কারণে প্রতিবেদনের সামনে দর্শকের সামনে আমার দাঁড়ানো
মানে দর্শকের সামনে দাঁড়াচ্ছেন যে মায়ের অসুস্থ আছে, মায়ের চিকিৎসার জন্য আজকে মানে ক্যামেরার সামনে আপনি দাঁড়ালেন।
চিকিৎসার জন্য। হ্যাঁ ভাই,
তো আপনি চাচ্ছেন যে দর্শক যদি আপনাকে মানে হেল্প করে তাহলে আপনার মায়ের মানে চিকিৎসা করাইতে পারবেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
তো এই যে মা যে অসুস্থ, মা কতদিন হয়েছে যে অসুস্থ?
ভাই, মা লকডাউন হয়েছে না, সেখান থেকে অসুস্থ হয়ে পড়ছে। আমি মানুষের বাড়ি বাড়ি কাজ করছি, অত অসুস্থ হচ্ছিল না ভাই, তাও চলে ফিরে খাইতে পারতো, আর এখন অনেক অসুস্থ হয়ে পড়ছে। আর আমি মানুষের বাড়িতে কাজ করে যাই টাকা পাই, ছোটো ভাইরে লেখাপড়া করাইতে পারি না ভাই টাকার অভাবে। আমিও লেখাপড়া করতে পারিনি, অনেক ছোটোবেলায় বাবা মারা গেছে তো ভাই। মা না ভাই না, লেখাপড়া করতে পারি নাই।
তো আপনি কি মানে লেখাপড়া করছিলেন? মানে কোনো ক্লাসই যান নাই? মানে 1 2 3 4 মানে কোনো ক্লাসই পড়েন নাই?
না ভাই না, অনেক ছোটোবেলায়। না ভাই, বাবা বাবা রিক্সা চালাইতো তো ভাই, বাবা ই করে মারা গেছে তো ভাই, বাবার জন্টিস হয়ে মারা গেছে।
হ্যাঁ।
এই কারণে এখন মাটা মানুষের বাড়ি বাড়ি কাজ করছে, অনেক কষ্টে আমাদের দুইটা ভাই বোনকে বড় করছে। এই কারণে ভাই আমাদের লেখাপড়া করাইতে পারি না।
তো এই যে বললেন যে আপনার স্বামী নাই, ঠিক আছে, তো স্বামী নেই মানে আপনি এখন পর্যন্ত বিয়ে করেন নাই?
হুম। না ভাই,
হ্যাঁ, তো আপনার জীবনে কি কেউ আসছিল মানে এভাবে ভালোবাসার মানুষ?
না ভাই না, কোনো ভালোবাসা নিয়ে কোনো কিছু ভাবি না। এখন নিজেরা মায়েরা কিভাবে সুস্থ করব, ছোট ভাইদের কিভাবে মানুষ করবো, এটাই এখন ভাবি। এখন যে আমার পাশে দাঁড়াবে আমি তাকে নিয়েই স্বপ্ন দেখি।
মানুষের জীবনে তো প্রেম আসে না? তা প্রেম আসে, যেমন একটা গান আছে কিন্তু যে সবার জীবনে প্রেম আসে তাই তো সবাই ভালোবাসে।
হ্যাঁ ভাই, না আমি ওইগুলো করিনি।
তো এইভাবে কি আপনার জীবনে কোনো প্রেম আসছিল?
না ভাই না,
মানে আসেই নাই?
না।
তা আপনার মনে কি
অনেক ছেলেরাই আইছে ভাই, আমি প্রেম করি নাই।
আপনার মনে কি কোনো প্রেমই নাই?
বলছি যে আমার সত্যিকারের ভালোবাসবে, যে আমাকে বিয়ে করবে আমি তাকেই বিয়ে করবো, যে আমার পাশে দাঁড়াবে, কিন্তু আমি প্রেম টেম করবো না। সবাইকে আমি এই কথাই বলছি।
মানে আপনি প্রেম টেম করবেন না, মানে কেন করবেন না একটু বলবেন?
না। কেন করবো না ভাই? প্রেম করলে মেয়েরা প্রেম করলে প্রেমের নেশায় সবই করতে পারে।
হুম।
এখন আমার অসুস্থ মা, আমার ছোটো ভাইটারে কে দেখবে? আমার যদি প্রেম করে একটা মানুষই তো প্রেম করলে সবই করতে পারে। প্রেম করে যদি কিছু করে বসি, আমার মায়ের আমার ছোটো ভাইরে কে দেখবে? আর যে আমার মায়ের দায়িত্ব, আমার ছোটো ভাইয়ের দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াইতে পারবে, আমি তার পাশেই দাঁড়াইতে চাই।
মানে আপনার মায়ের দায়িত্ব নেবে বা আপনার ছোট ভাইয়ের যে দায়িত্ব নেবে, মানে আপনি তার পাশে দায়িত্ব মানে তাকে ভালোবাসতে চান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এভাবে কি কেউ আছে যে মানে এভাবে বিয়ে করার পরে মানে আপনার ভাইয়ের দায়িত্ব নেবে বা আপনার
কেউ না কেউ আছে ঠিকই, যদি আমার সত্যিকারের ভালোবাসে ভাই, কেউ না কেউ আমার মায়ের চিকিৎসার জন্য কিছু পাশে দাঁড়াবে। পাশে দাঁড়াইলে সেখন
হয়তো চিকিৎসার জন্য পাশে দাঁড়াইতে পারে বা এই করতে পারে, কিন্তু বিয়ে শাদী করবে আপনাকে বা আবার দায়িত্ব নিতে হবে,
মাটা সুস্থ হয়ে গেলে সেখন আমার কোনো ইটা কষ্ট থাকবে না। কেন মাটা সেখন কাজ করে আমার ছোটো ভাইটার মানুষ করতে পারবে। আর এখন মাটা সুস্থ হওয়ার আগ থেকে তো আমি আর কিছু করতে পারতাছি না। মাটা অনেক অসুস্থ, মায়ের দিকটা এখন চিকিৎসা করার মধ্যে 60 টাকাটা হাতে নাই, এই কারণে দর্শকের সামনে আমার দাঁড়ানো।
মানে চিকিৎসা করাবেন সেই টাকাটা আপনার মানে কাছে নাই বা এই জন্য আপনি আজকে ক্যামেরার সামনে আসছেন।
কারণ মানুষের বাড়ি কাজ করি ভাই, যেই টাকা পাই ওই টাকা দিয়ে সংসারই ভালো মতন চলে না, তাহলে আমি কি দিয়ে মায়ের চিকিৎসা করাবো? একা হাতে ভাই আমি কই দিকে যাবো? এই কারণে ভাই দর্শকের সামনে দাঁড়াইছি।
তো এই ভিডিওটা দেশে বা দেশের বাইরে অনেকে দেখবে, হ্যাঁ, দেখার পরে হয়তো আপনাকে ফোন দিবে বা আপনার সাথে কথা বলবে, কিন্তু সবাই ফোন দিয়ে বলে যে টাকা দাও, টাকা দিলে কথা বলবো, নাহলে বলবো না। এটা কি আপনিও কি করবেন?
না ভাই, যে আমার পাশে দাঁড়াবে, এমনি কোনো ভাইরা আমাকে ফোন দিয়ে, আমি অনেক গরিব মানুষ, অসহায় মেয়ে, কোনো ভাইরা খারাপ মন্তব্যে আমারটা ফোন দিয়েন না ভাই। আর এমনি যারা ফোন দিবেন কিন্তু সাহায্য করলে আমার খুব উপকার হইতো। আর যারা সত্যিকারের ভালোবাসবে, যারা সত্যিকারের পাশে দাঁড়াবে, আমি তাকেই বিয়ে করব, সে যেরকমই হোক না কেন,
মানে সে কি রকমের হইলে হয়?
সে যেরকমই হোক না কেন।
আছে না একটা কল্পনা আছে না মানুষের যে আমার,
কল্পনা কি যে আমার একটা দুই বেলা খাওয়াইতে পড়াইতে পারবে, আমি ওইরকম মানুষ চাই।
এটা তো এখন ক্যামেরার সামনে বললেন বা মানুষের ভালোবাসা পাওয়ার জন্য বললেন, তারপরে মানুষের একটা কল্পনা থাকে না যে আমার স্বামীরা এইভাবে থাকবে, আমার স্বামীরা।
না ভাই, আমার মনে কি স্বপ্ন, আমার মনে স্বপ্ন কি যে আমাকে আমার স্বামী দুই বেলা দুই মুঠো ভাত খাইতে দিতে পারবে, আমার মায়ের চিকিৎসা করতে কিছু টাকা দিবে, আমি এইরকমই আমার মনে করবো, অন্য কোনো ই নাই ভাই।
এখন যদি মনে করেন যে একজন রিক্সাওয়ালা যদি আপনাকে মানে বিয়ে করতে চায়, আপনি বসবেন?
হ্যাঁ ভাই, যে আমার পাশে দাঁড়াবে আমি তার কাছেই বিয়ে বসবো।
মানে এটা কোনো আপনার ইয়ে নাই,
না ভাই, যে আমার পাশে দাঁড়াবে আমি তাকেই বিয়ে করব।
তাকে বিয়ে করবেন।
হুম।
তো যদি কোনো প্রবাসী ভাই যদি ভালোবাসতে চায়,
ভালোবাসতে চাইলে কি ভাই, ভালোবাসতে চাইলে তো সবার সঙ্গে ভালোবাসা হয় না ভাই, যে সত্যিকারের ভালোবেসে পাশে দাঁড়াবে তাকেই ভালোবাসবো ভাই।
মানে সত্যিকার ভালোবাসা যে পাশে দাঁড়াবে তাকে আপনি ভালোবাসতে চান, এটা মানে আপনার কি মনের কথা?
হুম। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, এটা আমার মনের কথা।
তো আপনি এই ভিডিওটা মানে অনেকে দেখবে, দেখার পর আপনার সাথে যোগাযোগ করতে চাইলে ফোন নাম্বারটা কি মুখস্থ আছে?
হ্যাঁ ভাই, মুখস্থ।
একটু বলবেন?
হ্যাঁ বলতাছি ভাই।
বলেন।
0173
0173
3 8
888 7 99 4।
7 99 4। হ্যাঁ ভাই।
11টা নাম্বার হয়েছে?
হ্যাঁ ভাই, এই নাম্বারে।
আবার একটু বলেন।
017
হ্যাঁ বলেন।
3 3 8 7 99 4।
আচ্ছা, এই নাম্বারে দর্শক আপনার সাথে যোগাযোগ করলে আপনাকে মানে পাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, নাম্বারে যোগাযোগ করলে আমার পাবে।
তো আপনি সবার সাথে মানে কথা বলবেন,
হ্যাঁ ভাই, সবার সঙ্গে কথা বলবো।
তো সবার সাথে মানে টাকা পয়সা চাবেন না তো?
টাকা পয়সা যে পাশে দাঁড়াবে তার সঙ্গে সবসময় যোগাযোগ রাখবো, কারোর ফোন ধরবো না ভাই। যে আমার সত্যিকারের পাশে দাঁড়াবে আমি তার সঙ্গেই যোগাযোগ রাখবো, আর কারোর সঙ্গে না।
তো এই আরও সমস্যা আছে যে আপনারা মানে ফোন দিয়া মানে কথা বলতে চান না বা ফোন রিসিভ করেন না, ফোন বন্ধ থাকে।
শুনেন ভাই, আমি তো আমার দিনে একটা কথা বলি, আমি তো আমার দিনে কাজে থাকি, সময়তে ফোন ধরতে পারি, সময়তে ধরতে পারি না।
হুম হুম
আমার দিনে থাকি কাজে ভাই, মানুষের বাড়ির কাজ ভাই, কাজ না করলে মানুষের টাকা দিব কেমনে ভাই, মানুষ তাই খামো কি ভাই কাজ না করলে।
হুম হুম। তো এই যে মানে সারাদিন কাজে থাকেন, বুঝলাম কাজে থাকেন, তারপরে যখন মানে এই ভিডিওটা ছাড়ছেন তো মনে করেন যে দর্শকদের মানে সাথে কথা বলবেন, কথা বলার পরে তারা আপনার জীবনের গল্পটা যদি ভালো লাগে, ভালো লাগলে হয়তো আপনাকে হেল্প করবে।
হুম। হ্যাঁ
সেই কথাগুলো যদি না হয় তাহলে তো মনে করেন যে আপনাকে হেল্প করবে না।
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
কথাগুলা বলবো ভাই, যখন আমি সময় পাবো ফ্রি থাকবো, সেখন আমি নিজে যে ফোন দিবে তার সঙ্গে সবসময় কথা বলবো।
তো সবার ফোন ধরবেন, সবার সাথে কথা বলবেন।
হ্যাঁ ভাই, সবার ফোন ধরবো, আর সবার ফোন ধরবো, যে আমার পাশে দাঁড়াবে আমি তার সঙ্গে সবসময় যোগাযোগ রাখবো, আর কারোর সঙ্গে না। কেন ভাই, একটা মনে একজনকেই দেওয়া যায়, সবাইকে আর তো দেওয়া যায় না ভাই। যে পাশে দাঁড়াবে তার সঙ্গেই আমি যোগাযোগ রাখবো, কথা বলবো।
একটা মন একজনকেই দেওয়া যায়, এটাই বাস্তবতা, কিন্তু মানে একটা মন সবাইকে দেওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, আমি যে একজনের কাছে টাকা নিয়ে আবার আরেকজনের ফোন ধরে কথা বললাম ভাই, তারপর সবার মন তো আর আমি ই করতে পারবো না।
কিন্তু
একটা একটা মেয়ে হয় যে আমার পাশে দাঁড়াবে তার ফোনে আমি সবসময় ধরবো আর তার সঙ্গে যোগাযোগ রাখবো, আর কারোর সঙ্গে না।
না, সেটা তো পরের কথা যে আপনি যে পাশে দাঁড়াবে, এই জন্য সবার ফোনগুলো ধরলে আপনি বুঝতে পারবেন যে কে আপনার পাশে থাকবে, কে থাকবে না।
হ্যাঁ, এখন সবার ফোনই ধরবো ভাই। ওইটাই তো ভাই, এখন প্রথম আমি সবার ফোনে ধরবো, যে পাশে দাঁড়াবে তার ফোনে এক্সট্রাভাবে আমি কথা বলবো তার সঙ্গে, আর যে আমার সাহায্য না করবে তার সঙ্গে তো শুধু শুধু কথা বলে লাভ নেই, পাশে না দাঁড়ায় কথা বলবো যদি বললে আমি সাহায্য করতে পারবো না, তার সঙ্গে আর কথা বললাম না ভাই।
হুম।
আর যে আমার পাশে দাঁড়ালো তার সঙ্গে সবসময় যোগাযোগ করবো। আর কোনো ভাইরা আমাকে খারাপ মাধ্যমে ফোন দিয়েন না ভাই, আমি অনেক অসহায় মেয়ে ভাই, আমার মাটার চিকিৎসার জন্য আমি প্রতিবেদনের সামনে দাঁড়াইছি, যে আমার পাশে দাঁড়াবে আমি তার পাশে সবসময় থাকতে চাই।
তো সর্বশেষ আর কিছু বলার আছে?
না ভাই, এটাই আমার কথা।
তো দর্শক, এই আপুটির জীবনের গল্পগুলো আপনারা শুনলেন, শোনার পরে যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে এই আপুটির এখনও বিয়ে হয় নাই, আপনারা বিয়ের জন্য যোগাযোগ করতে পারেন, বা তার মা অসুস্থ আছে তো তার মায়ের পাশেও কেউ দাঁড়াতে পারেন। দাঁড়াতে যদি কেউ চান তাহলে এই ভিডিওর ভিতরে যে কোনো একটা জায়গায় আপুর মুখে ফোন নাম্বারটা বলা আছে, সেই নাম্বারে আপুটির সাথে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ সরাসরি কথা বলতে পারবেন। তো কথা বলার পরে ভালো লাগলে আপনারা অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন, বা বিয়ে শাদীর কথা যেটা বলবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো দর্শক, আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতিদিন একটি হলেও ভালো কাজ করবেন, সেটা হয়তো আপনার জন্য না হয় দেশের জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।